এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং নিউজ, বিজেপির প্রতিনিধি দলকে ঢুকতে দিল না পুলিশ। নতুন করে উত্তপ্ত সন্দেশখালি। সোমবারে তো বিক্ষোভ সন্দেশখালির মহিলারা। কি থাকছে সম্পূর্ণ ডিটেলস জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে রাখবেন এবং নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অশান্তি রুখতে সন্দেশখালিতে 144 ধারা জারি করা হয়েছে। শুক্রবার রাত থেকে সন্দেশখালির বিস্তীর্ণ এলাকায় চলছে পুলিশের টহলদারি। তবে শনিবার সকালে নতুন করে আবার উত্তেজনা ছড়ায় সন্দেশখালির সিতুলিয়া গ্রামে। বিক্ষোভরত মহিলাদের অভিযোগ, ভুজঙ্গ দাস নামে এক গ্রামবাসীর বাড়িতে রাতের অন্ধকারে হামলা চালায় দুষ্কৃতীরা। এই হামলার ঘটনায় পুলিশের মদত রয়েছে বলেও অভিযোগ। সেই ভাঙচুরের ঘটনায় প্রতিবাদে বিক্ষোভ দেখান গ্রামবাসী সহ গ্রামের মহিলারা। অন্যদিকে সন্দেশখালি থানায় যাওয়ার পথে রামপুরের কাছে বিজেপির প্রতিনিধি দলকে পুলিশ আটকে দেয়। 144 ধারা জারি থাকায় তাদের গ্রামে ঢুকতে দেওয়া যাবে না বলে স্পষ্ট জানায় মমতা ব্যানার্জির পুলিশ, যা নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা চলে দীর্ঘক্ষণ ধরে। বুধবার রাত থেকেই উত্তপ্ত সন্দেশখালি। তৃণমূল নেতা শাহজাহান শেখ, শিবু হাজরা ও উত্তম সর্দারকে গ্রেপ্তারের দাবিতে পথে নেমেছেন গ্রামবাসীদের একাংশ। তাদের মধ্যে বেশিরভাগই মহিলা। শিবুর একাধিক পোলট্রি ফার্ম, বাগানবাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে উত্তেজিত জনতা। বৃহস্পতি এবং শুক্রবার একই ছবি দেখা যায় সন্দেশখালিতে। বাঁশ, দা, কাটারি নিয়ে রাস্তায় নামেন মহিলারা। ঘেরাও করা হয় সন্দেশখালি থানা। শুক্রবার সারাদিন ধরেই দফায় দফায় সন্দেশখালি থানার সামনে যৌথভাবে বিক্ষোভ দেখায় জমি রক্ষা কমিটি এবং আদিবাসীদের সংগঠন। পুলিশের সঙ্গে সমানে বচসা চলে দীর্ঘক্ষণ ধরে। দাবি না মানলে থানার সামনে থেকে অবস্থান তুলবেন না বলে জানান বিক্ষোভকারীরা। তবে শেষ পর্যন্ত সন্ধ্যা 6:30 নাগাদ বিক্ষোভ উঠে গেলেও বিক্ষোভকারীদের হুঁশিয়ারি ছিল প্রচুর। শনিবার আবার আন্দোলনে সামিল হবেন তারা, এমনটাও জানান। এরপর শুক্রবার রাতেই বাহিনী নিয়ে সন্দেশখালি থানা এলাকা ঘিরে ফেলে পুলিশ। শুরু হয় রুট মার্চ। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও শুক্রবার রাতের মধ্যেই সন্দেশখালি পৌঁছান। এরপর থেকে সন্দেশখালি থানা এলাকায় 144 ধারা জারি করে পুলিশ। শনিবার সকাল থেকে পরিস্থিতি থমথমে ছিল, রাস্তাঘাটও ছিল সন্দেশখালির শুনশান, বন্ধ রয়েছে দোকানপাট। তবে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে ফের নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। অভিযোগ, শুক্রবার সন্দেশখালি থানার সিতুলিয়া গ্রামের বাসিন্দা ভুজঙ্গ দাসের বাড়িতে চড়াও হয় কয়েকজন। বাড়িতে ভাঙচুর চালানো হয়, এমনকি ঘর থেকে বাইরে এনে ভুজঙ্গকে মারধর করার অভিযোগও উঠেছে। পরে পুলিশ এসে সেই বিক্ষোভ সরিয়ে দেয়। এলাকায় মাইকিং চালাচ্ছে পুলিশরা। পরিস্থিতি খতিয়ে দেখতে দলীয় কর্মীদের সঙ্গে দেখা করতে সন্দেশখালি যাওয়ার পরিকল্পনা নেয় রাজ্য বিজেপি নেতৃত্ব। সেই মতো নবদ্বীপ জেলার বিজেপি পর্যবেক্ষক কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, বসিরহাট জেলা বিজেপির সভাপতি তাপস ঘোষ এবং বিজেপি নেত্রী অর্চনা মজুমদার সহ 25 জনের একটি প্রতিনিধি দল সন্দেশখালি ঢুকতে গেলে পুলিশে বাধার মুখে পড়ে। রামপুরের কাছে আটকে দেওয়া হয় তাদের। পুলিশের সঙ্গে কথা কাটাকাটি চলছিল দীর্ঘক্ষণ। বিজেপির নেতৃত্বের দাবি ছিল অন্তত তাদের মধ্যে থেকে চারজনকে গ্রামে ঢুকতে দেওয়া হোক। যদি পুলিশ বিজেপির প্রতিনিধি দলের সেই দাবি মানেননি। পুলিশ তাদের জানায় 144 ধারা জারি করা এলাকায় কোনোভাবেই কাউকে ঢুকতে দেওয়া যাবে না। তারা গ্রামে গেলে নতুন করে উত্তেজনা ছড়াতে পারে। শেষ পর্যন্ত গ্রামে ঢুকতে না পেরে রামপুর থেকে ফিরতে হয় বিজেপির প্রতিনিধি দলকে।
এই প্রসঙ্গে নবদ্বীপ জেলার বিজেপি পর্যবেক্ষক কৃষ্ণেন্দু বলেন, ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে সন্দেশখালিতে। আমাদের বেআইনিভাবে আটকে দেওয়া হয়েছে। আমরা কথা বলেছিলাম চারজন যাব, থানায় গিয়ে আমরা কথা বলতে চাইছিলাম, কিন্তু আমাদের যা বলা হচ্ছে আমরা গেলে নাকি আইন শৃঙ্খলা ব্যাঘাত ঘটবে বড়সড়। তাই যদি হয় তবে 4-5 দিন ধরে পুলিশ কি করছিল? আমাদের পূর্ব পরিকল্পিত কর্মসূচি জোর করে বাতিল করেছে। আমাদের দলের কর্মীদের উপর ভয়ঙ্কর অত্যাচার করা হচ্ছে বলে অভিযোগ জানান তিনি।